শিবরাম চক্রবর্তী লিখেছিলেন, জনারণ্যের মতো এমন জনহীন আর ঠাঁই কই, কার চোখে আর পড়বে। সত্যি তো শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বোধহয় এমনটাই ভাবা হয়েছিল, না হলে চাকরি চুরির সতেরো রকম উপায়। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ভাতারের জনসভা থেকে বললেন, ভুল যে কেউ করতে পারে, সবটা কি আমি করি? দায় এড়ালেন। দশ পনেরো লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি, নিশানা অমিত শাহ। যেখানে শান্তিতে উৎসব পালন হয় না সেখানে এই মুহূর্তে ভোটের প্রয়োজন নেই, মন্তব্য প্রধান বিচারপতির। অমিত শাহর টার্গেট পঁয়ত্রিশ, একুশেও টার্গেট পেরোতে পারেনি, এবার কিচ্ছু হবে না, পাল্টা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তাই শুরুতেই রাখবো আপনাদের সামনে। আমি কিছু করি না, এডুকেশন দপ্তর, এসএসসি, প্রাথমিক বোর্ড, মাধ্যমিক বোর্ড আলাদা আলাদা সব আছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই বললেন, ভুল হলে সংশোধন করে নিতাম। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি বাতিল নিয়ে এমনই মন্তব্য করেছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভাতারের জনসভা থেকে, একেবারে নিশানা করেছেন BJP কে। দশ পনেরো লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি হয়েছিল, পাল্টা আক্রমণ শানিয়েছেন অমিত শাহ। বাংলায় BJP কে পঁয়ত্রিশ আসনের টার্গেট বেঁধে দিয়েছেন অমিত শাহ, পঁয়ত্রিশ পেতেই হবে। দু হাজার একুশ সালে আশিও পার করতে পারেনি, পাল্টা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চারশো, একশো, দুশো এসব তো পরের কথা, দু হাজার একুশে তো আশিও পার করতে পারেনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর পঁয়ত্রিশ আসন পেলেই ছ মাসে রাজ্যে পাল্টে যাবে সরকার, হুঙ্কার দিয়েছেন দিলীপ ঘোষ। নির্বাচন কমিশনকে বলবো বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন যেন পিছিয়ে দেওয়া হয়, প্রধান বিচারপতি উদ্বেগ প্রকাশ করেছেন। মুর্শিদাবাদে রামনবমী নিয়ে অশান্তির ঘটনায় এমনই মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। মুর্শিদাবাদে রামনবমীর দিন অশান্তির মামলায় প্রাথমিক পর্যবেক্ষণ প্রধান বিচারপতির, যেন ভোট পিছিয়ে দেওয়া হয় বহরমপুরে, নির্বাচন কমিশনকে অনুরোধ করব বলছেন প্রধান বিচারপতি উদ্বেগ প্রকাশ করে। আর এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো দার্জিলিং এ BJP প্রার্থীর সমর্থনে রোড শো Suvendu Adhikari, রাজু বিস্তের সমর্থনে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল, দেখাও সেই ছবি।
দেখো, একেবারেই দেখাবো যে এই মুহূর্তে কিন্তু কার্যত গোটা এলাকাটা জনপ্লাবন। Suvendu Adhikari র নেতৃত্বে তুমি দেখতে পাচ্ছ রাজবিন্দা রয়েছে এবং এখানে মিছিল এগিয়ে যাচ্ছে। তুমি দেখো এই মিছিলের মধ্যে কার্যত তিল ধারণের জায়গা নেই, এত মানুষ, এত মানুষের।
Modi tsunami, Madhu tsunami, Madhu tsunami, গেরুয়া ঝড়।
কিন্তু এত আপনি শিলিগুড়িতে অনেক মিটিং করেছেন, শিলিগুড়িতে অনেক মিটিং করেছেন, এত ভিড় কখনো দেখেছেন?
স্পন্টেনিয়াস। দেখুন, বাইরে থেকে গাড়ি করার লোক নয় তো, পাবলিক নেমেছে। যত পিসিআর ভাইপো বারবার এসেছে তত মানুষ নেমেছে। আর আজকে উত্তরবঙ্গ একটা বড় প্রাপ্তি পেয়েছে, যিনি man of world, strong man of India, অমিত শাহজি আজকে উত্তরবঙ্গের মিটিংয়ে বলেছে, মমতার বাধা কাটিয়ে আমি এইমস করব, নরেন্দ্র মোদী এইমস করবে, মানুষকে বাইরে যেতে হবে না। মমতার বাধা কাটিয়ে রাজ্যের জমি লাগবে না, কেন্দ্র সরকারের জমিতে নরেন্দ্র মোদীজি উত্তরবঙ্গে এইমস করবে। তাই মানুষ উৎসবের মতো নেমেছে এবং এই ঝড়ে পিসি ভাইপো বুয়া ভাতিজার সুপড়া সাপ।
আপনার আপনার নামে বলছে, আপনার নামে বলছে,
পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত, নির্লজ্জ পুলিশ মন্ত্রী। আজকে প্রধান বিচারপতির বেঞ্চের যে কমেন্ট, এরপরে যদি লাজ লজ্জা থাকে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত।
বলা আছে সব দোষ কি আমরা করি, সব দোষ কি আমি করি?
করেন, উনি করেন, ওই জন্য উনি নন্দীগ্রামে হেরেছেন, হেরেছেন, হেরেছেন।
অবশ্যই উজ্জ্বল, আমাদের নজর থাকবে রাজু বিস্তের সমর্থনে। BJP প্রার্থী দার্জিলিং এ রাজু বিস্তের সমর্থনে এই মুহূর্তে মিছিল করছেন, আপনারা দেখতে পাচ্ছেন Suvendu Adhikari. আপনারা জানেন গতকাল হাইকোর্টের সেই ঐতিহাসিক রায়, দু হাজার ষোলো সালের সমস্ত নিয়োগ অবৈধ এবং পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে হাইকোর্ট। আমরা সে বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, কি ব্যাখ্যা আদালতের?
দেখো, তুমি জানো যে গতকাল এই রায় বেরোবার পর থেকে কলকাতা হাইকোর্টের আইনজীবী মহল থেকে একাধিক ব্যাখ্যা পাওয়া যাচ্ছিল। অর্থাৎ এই রায়ের যে কার্যকরী অংশ রয়েছে সেই অংশে কিভাবে এই নিয়োগ প্রক্রিয়া হবে, কিভাবে এই নিয়োগ প্রক্রিয়া চলবে তার একটা ব্যাখ্যা পাওয়া যাচ্ছিল। সর্বশেষ যে ব্যাখ্যা কলকাতা হাইকোর্টের তরফ থেকে সামনে এসেছে সেটা হলো যে দু হাজার ষোলো সালের এই এসএলএসটি, যার মাধ্যমে group C, group D, nine ten, eleven twelve এর চাকরি হয়েছিল, সেই সমস্ত চাকরি অর্থাৎ প্রায় পঁচিশ হাজার চাকরি বাতিল করা হয়েছে এবং এর পরিবর্তে বলা হয়েছে যে স্কুল সার্ভিস কমিশন তারা একেবারে নতুনভাবে সম্পূর্ণ নতুন রূপে একটা সিলেকশন প্রসেস বা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এবং সেই নিয়োগ প্রক্রিয়া যে আইন মেনে করা দরকার সেই আইন মেনে করবে। এই সময় অবধি যত শূন্য পদ শূন্য পদ থাকবে, সেই শূন্য পদের জন্য তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। অর্থাৎ গতকাল যে ব্যাখ্যা সামনে এসেছিল যে দু হাজার ষোলো সালের যে ওএমআর রয়েছে সেই ওএমআর গুলোর পুনর্মূল্যায়ন করা হবে এবং সেই ওএমআর এর পুনর্মূল্যায়নের পরেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। কিন্তু এখন যে ব্যাখ্যা সামনে আসছে সেই ব্যাখ্যায় কিন্তু পুরনো ওএমআর এর পুনর্মূল্যায়নের কোনো বিষয় নেই। এই নতুন ব্যাখ্যায় খুব স্পষ্ট করে বলা হয়েছে যে পুরনো সব ওএমআর বা পুরনো সব নিয়োগ বাতিল করা হয়েছে, নতুন করে এই নিয়োগ প্রক্রিয়া যে পদ্ধতিতে হয় সেই পদ্ধতিতেই হবে। অর্থাৎ নতুন করে পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি দিতে হবে, নতুন করে এই ওএমআর বানানো এবং ওএমআর পুনর্মূল্যায়ন, তার জন্য সংস্থাকে স্বচ্ছভাবে টেন্ডার থেকে বরাদ দিতে হবে এবং তারা যেটা করবেন এই টেন্ডার থেকে বরাদ দেওয়ার পাশাপাশি নতুন করে পরীক্ষা নেওয়া হবে, সেই মর্মেও তারা বিজ্ঞপ্তি জারি করবেন এবং নতুন করে পরীক্ষা নেওয়ার পরে তারপরে সেখানে যে প্রার্থীরা সক্ষম হবেন, যে প্রার্থীরা উত্তীর্ণ হবেন সেই প্রার্থীদের ইন্টারভিউতে ডেকে পাঠানো হবে এবং ইন্টারভিউতে ডেকে পাঠানোর পর যে পদ্ধতিতে এদের একাডেমিক্সের নাম্বার যোগ হয় বা অন্যান্য নম্বর যোগ করা হয় সেই সমস্ত প্রক্রিয়াটা চলবে। অর্থাৎ নতুন একটা নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন যে যে পদ্ধতি অবলম্বন করে সেই পদ্ধতি মেনেই কিন্তু নতুন এই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে। অর্থাৎ নতুন যে ব্যাখ্যা সামনে এসেছে সেই ব্যাখ্যায় আপাততভাবে পুরনো যে ওএমআর রয়েছে সেই ওএমআর এর কিন্তু আর কোনো স্থান নেই। অর্থাৎ পুরনো ওএমআর পুনর্মূল্যায়ন করে তারপরে যারা যোগ্য প্রার্থী আছে সেই প্রার্থীদের বাদ দিয়ে অন্যান্য প্রার্থীদের নতুন করে প্যানেলে ঢোকাতে হবে। এই মর্মের যে ব্যাখ্যা সামনে এসেছিল সেই ব্যাখ্যা কিন্তু এই মুহূর্তে আর নেই। এই মুহূর্তে নতুন যে ব্যাখ্যা এসেছে সেখানে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা একেবারে প্রথম থেকে শুরু করতে হবে, প্রথম ধাপ থেকে শুরু করতে হবে এবং সেখানকার জন্য নতুন করে সংস্থাকে বরাদ দিয়ে ওএমআর তৈরি করে ওএমআর ওএমআর পূর্ণ করার জন্য সেখানে পরীক্ষা করতে হবে, নতুন করে তারা আবেদন করবে এবং স্কুল সার্ভিস কমিশনের যা যা নিয়ম আছে এই ধরনের একটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সেই সমস্ত নিয়োগ প্রক্রিয়া মেনে সেটাকে সম্পন্ন করতে হবে। এই মর্মেই কিন্তু কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। পাপিয়া।
অর্থাৎ সৌভিক, যেহেতু দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করা হয়েছে এবং মাননীয় বিচারপতি বলেছেন যে সমস্ত নিয়োগ অবৈধ, তাই একদম নতুন পদ্ধতিতে যেভাবে এসএসসিতে পরীক্ষা হয় নতুন ভাবে পরীক্ষা নেওয়া হবে, নতুন পরীক্ষা নেওয়া হবে, তাই তো? না, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধির যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। এই মুহূর্তের বড় খবর আপনাদের জানিয়ে রাখি, হাইকোর্ট ব্যাখ্যা দিয়ে জানিয়ে দিল যে নতুন করে এসএসসি পরীক্ষা নেবে, নিয়োগ পদ্ধতি হবে, টেন্ডার ডেকে একেবারে স্বচ্ছ পদ্ধতিতে সেটা যেন হয় সেটাও নিশ্চিত করতে হবে। আদালত একেবারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া হবে এবং সেই নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি।
আপনারা জানেন দু হাজার ষোলো সালের সমস্ত নিয়োগ অবৈধ, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দেন মাননীয় বিচারপতি। গতকাল আপনারা জানেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, যে কথা যে আদালত যে ব্যাখ্যা দিচ্ছে যে পুরনো ওএমআর এর পুনর মানে মূল্যায়নের আর কোনো প্রয়োজন নেই, একেবারে নতুন করে পরীক্ষা নেবে এসএসসি নিয়ম মেনে, তাহলে তো বয়সটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে।
দেখো, একেবারে আদালত এই মুহূর্তে সেই সমস্ত প্রশ্নের কোনো কোনো রকম ভাবে গুরুত্ব দিতে তারা প্রস্তুত নন মহামান্য বিচারপতিরা, এবং তারা কিন্তু খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া নতুন ভাবে আইন মেনে সেটা হবে। অর্থাৎ তুমি জানো যে দু হাজার ষোলো সালে যখন এই পরীক্ষা হয় সেই সময় যারা যা বয়স ছিল সেই বয়সের মধ্যে কারুর যদি নতুন করে এই পরীক্ষায় বসবার জন্য প্রয়োজনীয় যে বয়স রয়েছে সেটা যদি উত্তীর্ণ হয়ে গিয়ে থাকে তাহলে সেই প্রার্থী তিনি কিন্তু আর এই এই নতুন যে নিয়োগ প্রক্রিয়া বা যে সিলেকশন প্রসেস সেই প্রসেসে তিনি আর অংশগ্রহণ করতে পারবেন না। অন্তত পক্ষে এখনো পর্যন্ত সেই ব্যাখ্যাই পাওয়া যাচ্ছে। অর্থাৎ নতুন করে যখন এই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হবে তখন একেবারে একটা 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 প্রথমবারের জন্য কোনো নিয়োগ প্রক্রিয়া যখন সংগঠিত হয় সেই সময় যা নিয়ম থাকে সেই সমস্ত নিয়ম মেনে হবে। অর্থাৎ এক্ষেত্রে দু হাজার ষোলো সালে যে যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন সেই প্রার্থীদের কোনো রকম অগ্রাধিকার দেওয়া হবে সেই ধরনের কোনো বিষয় কিন্তু এই নির্দেশনামায় উল্লেখ নেই। ফলত আইনজীবীদের একটা অংশ যারা এই নতুন ব্যাখ্যার সঙ্গে যুক্ত রয়েছেন তারা মনে করছেন যে ফলে এই দু হাজার ষোলো সালে যারা যোগ্য প্রার্থী রয়েছেন এই যোগ্য প্রার্থীদের মধ্যে কারো যদি বয়স পেরিয়ে গিয়ে থাকে তিনি কিন্তু এই নতুন যে নিয়োগ প্রক্রিয়া হবে সেই নিয়োগ প্রক্রিয়ায় আর অংশগ্রহণ করতে পারবেন না। ফলত এটা কিন্তু গতকাল যে ব্যাখ্যা সামনে আসছিল যে দু হাজার ষোলো সালের যারা যোগ্য প্রার্থী ছিলেন, যারা সেই সময় প্যানেলে ছিলেন এবং যারা চাকরি পেয়েছিলেন, সেই যোগ্য প্রার্থীদের চাকরি ইনিশিয়ালি বা প্রাথমিকভাবে চলে গেছে এমনটা মনে হলেও তারা যদি প্রকৃত অর্থে যোগ্য হন তাদের ওএমআর এর নাম্বার যোগ করে নতুন যে নিয়োগ প্রক্রিয়া হবে সেখানেও তারা সুযোগ পাবেন, তারা বঞ্চিত হবেন না এমনটা মনে করা হচ্ছিল। সেই ব্যাখ্যা কিন্তু আপাতত এই মুহূর্তে আর নেই। এই মুহূর্তে যে ব্যাখ্যা সামনে এসেছে সেই ব্যাখ্যায় এটাই স্পষ্ট করে বলা হচ্ছে নতুনভাবে শূন্য পদের ক্ষেত্রে এই যে শূন্য পদ এখন তৈরি হলো বা আরো যদি কোনো শূন্য পদ থেকে থাকে সেই সমস্ত শূন্য পদে নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশনকে যা যা নতুন পদক্ষেপ নেওয়া দরকার, অর্থাৎ প্রথম করে একটা একটা নিয়োগ প্রক্রিয়া শুরু করতে গেলে একেবারে প্রথম থেকে স্কুল সার্ভিস কমিশন যা পদক্ষেপ গ্রহণ করে এক্ষেত্রেও কিন্তু সেই একই পদক্ষেপ গ্রহণ করতে হবে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে বিজ্ঞপ্তি দিতে হবে, একটা নির্দিষ্ট দিন করে সেখানে পরীক্ষা নিতে হবে, অর্থাৎ নতুন করে ওএমআর এর ভিত্তিতে সেই পরীক্ষা হবে। তার কারণ আইনজীবীরা মনে করছেন যে এই যে ওএমআর নিয়ে যে পুরনো ওএমআর পুনর্মূল্যায়নের কথা বলা হচ্ছিল সেই যুক্তি কার্যত থাকছে না। তার কারণ হলো এই যে পুরনো ওএমআর গুলো রয়েছে সেই সমস্ত ওএমআর আদৌ স্কুল সার্ভিস কমিশন বা সিবিআই এর কাছে আছে আছে কিনা সে বিষয়ে কলকাতা হাইকোর্ট সন্দিহান। ফলত যদি সমস্ত তেইশ লক্ষ প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থী ওএমআর সেটা যদি স্কুল সার্ভিস কমিশন উদ্ধার করতে না পারে বা স্কুল সার্ভিস কমিশনের হাতে না থাকে, তাহলে এই ওএমআর গুলোর পুনর্মূল্যায়ন কোন পদ্ধতিতে হবে? তাহলে তো ওএমআর গুলোর পুনর্মূল্যায়ন করাই যাবে না। তাহলে যদি ওএমআর এর পুনর্মূল্যায়ন করা সম্ভব না হয় তাহলে এই নিয়োগ প্রক্রিয়া কোন পদ্ধতিতে সম্পন্ন হবে সেই প্রশ্ন উঠছে। ফলত সেই কারণেই যে ব্যাখ্যা আদালতের তরফ থেকে এখন সামনে এসেছে সেখানে খুব স্পষ্ট করে বলা হয়েছে, তোমাকে আরো একবার বলবো, একেবারে নতুন যে দু হাজার ষোলো সালের প্রায় পঁচিশ হাজার যে চাকরি প্রাপক ছিল বা শূন্য পদে যারা চাকরি পেয়েছিলেন সেই সমস্ত চাকরি বাতিল করা হলো, নতুন করে এই শূন্য পদগুলো তৈরি হলো। আরো কোনো শূন্য পদ থেকে থাকলে সেই শূন্য পদও থাকছে। এই নতুন শূন্য পদে এসএসসি কে বিজ্ঞপ্তি দিয়ে ওএমআর এর ওএমআর এর বানানো বা ওএমআর এর মূল্যায়নের জন্য নতুন সংস্থাকে ডেকে টেন্ডার দিয়ে একেবারে স্বচ্ছ পদ্ধতিতে যে পদ্ধতিতে নিয়োগ প্রক্রিয়া হয় সেই পদ্ধতিতে নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে। এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের যে আইন রয়েছে সেই আইন মোতাবেক এটা সংগঠিত করতে হবে। অর্থাৎ এই আইন এই আইন অনুযায়ী যেখানে যেখানে পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া দরকার বা অন্যান্য যে কোনো ধরনের যে কোনো ধরনের যা বিজ্ঞপ্তি দেওয়া প্রয়োজন সেই বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষা নিয়ে, ইন্টারভিউ নিয়ে, তার শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত নম্বর যোগ করে, তার পার্সোনালিটি টেস্টের নাম্বার যোগ করে যে পদ্ধতিতে একটা স্বচ্ছ প্যানেল তৈরি হয় সেইভাবেই কিন্তু এই প্যানেল তৈরি হবে। ফলত যেটা গতকাল থেকে আইনজীবীদের একটা বড় অংশ মনে করছিল যে দু হাজার ষোলো সালের যারা যোগ্য প্রার্থী রয়েছে তারা অগ্রাধিকার পাবেন, সেই বিষয়টা কিন্তু নতুন এই ব্যাখ্যায় থাকছে না।
হ্যাঁ, হুম, একদম।
পাপিয়া।
এবং সেখানে তুমি যা বলছো হাইকোর্ট একেবারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, ব্যাখ্যা দিয়ে দিয়েছে যে কারো বয়স পেরিয়ে গিয়ে থাকলে তারা এই পরীক্ষায় বসতে পারবে না, কারণ নতুন করে এসএসসি স্কুল সার্ভিস কমিশন নতুন করে পরীক্ষা নেবে, একেবারে স্বচ্ছভাবে পরীক্ষা নিতে হবে এবং ওএমআর সেই বিষয়েও নতুন করে বিজ্ঞপ্তি দিতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন পুরোটাই নতুন করে পরীক্ষা হবে। এসএসসি দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করা হয়েছে, আপনারা জানেন গতকাল ঐতিহাসিক রায়। আর আজকে হাইকোর্ট ব্যাখ্যা দিয়ে জানিয়ে দিল যে দু হাজার ষোলোর পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে নিয়োগ বাতিল হয়েছে একেবারে নতুন করে নিয়োগ পদ্ধতি হবে। ওএমআর বাতিল হয়েছে, পুরনো ওএমআর পুনর্মূল্যায়নের আর কোনো জায়গা রইল না, ব্যাখ্যা দিয়ে জানিয়ে দিল আদালত। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। সঠিক পদ্ধতি মেনে স্বচ্ছভাবে নতুন করে নিয়োগ প্রক্রিয়া হবে। কারো বয়স পেরিয়ে গেলে নতুন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, পরিষ্কার করে দিল হাইকোর্ট। ওএমআর এর জন্য নতুন করে টেন্ডার ডেকে বরাদ দিতে হবে, পুরনো ওএমআর এর পুনর্মূল্যায়নের আর কোনো জায়গা নেই। অর্থাৎ বুঝতেই পারছেন হাইকোর্ট যে ব্যাখ্যা দিল যে পুরনো ওএমআর অর্থাৎ উত্তরপত্রের পুনর্মূল্যায়নের আর কোনো ব্যাখ্যা নেই, আর কোনো জায়গায় রইল না, ব্যাখ্যা দিয়ে জানিয়ে দিল আদালত। আমি শঙ্কুদেব পান্ডার কাছে আসবো। আমার প্রশ্নটা হচ্ছে, কিছু লোক দুর্নীতি করলো, মানে সে পার্থ চট্টোপাধ্যায় হোক, শান্তিপ্রসাদ সিনহা হোক, তৃণমূলের নেতা মন্ত্রীরা এবং পর্ষদের আধিকারিকরা, তার জন্য এতজনের চাকরি, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল।
শুনুন, কিছু লোকই বেআইনিভাবে বোমা ফাটান, তাতে বহু সাধারণ মানুষ মারা যান এবং দুর্নীতি কিছু লোক করেননি, তৃণমূল কংগ্রেসের টপমোস্ট লোকেরা ইনভলভ আছেন। যিনি আজকে বলছেন আমি কিছু জানি না, আমি কিছু জানি না, সুপার নিউমেরিক পোস্ট যখন অ্যাপ্রুভ করেছিলেন তখন আপনি কোথায় ছিলেন? আপনি ওই মিটিং প্রিজাইড ওভার করেছেন কি করেননি? আপনি তখন প্রেসিডেন্ট ছিলেন কি ছিলেননি?
আরে এর মধ্যে সবাই তৃণমূল নয় বাবা, এর মধ্যে BJP, কংগ্রেস, সিপিএম সব বাড়ির সন্তান আছে।
এক, দুই হচ্ছে ওএমআর। দেখুন বলতে দেবেন আপনি, নাহলে এক লাইন বলতে দেবো না শোতে। এর আগে চুপ করেছিলাম,
আমি যখন বলেছিলাম তুমি ঠিক
সমীরদা বলবেন, সমীরদা
এক লাইন বলতে
এইভাবেই
বলবেন,
দেবো না।
অপপ্রচার
যদি আপনি বলতে না
সমীরদা বলবেন, সমীরদা
করেছিলে, তুমি
দেন এক লাইন বলতে দেবো না।
বলবেন,
চুরি ডাকাতি করেছেন আপনারা, চোর
এইভাবেই করেছিলে সেটা। আপনারা কি,
সমীরদা বলবেন, বলবেন,
চোর চোর, আমাকে মার্জনা করবেন একটু।
আপনারা ব্যাপন কাণ্ড বিশ্বজিৎ কুণ্ডুকে, বিশ্বজিৎ কুণ্ডুকে অ্যারেস্ট করেছো, বিশ্বজিৎ কুণ্ডুকে দল থেকে তাড়িয়ে দিয়েছো,
শঙ্কু বলে নিক, সমীরদা বলবেন, সবাইকে বলার সুযোগ দেওয়া হবে। আশুতোষ প্লিজ ওভারল্যাপিং নয়, প্লিজ ওভারল্যাপিং নয়।
আরে দাঁড়ান ভাই, বলতে দিন।
শঙ্কর, তুমি
সমীর
সমীরদা প্লিজ,
বিশ্বজিৎ
দা আপনি চুপ করুন, আমি
সমীরদা প্লিজ বলবেন,
কুণ্ডুকে দল থেকে তাড়িয়ে দিয়েছো।
সম্মান রাখতে পারবো না আপনার, আপনি আমাকে বলতে দিন।
সমীরদা বলবেন, একটু বলতে দিন। আশুতোষ প্লিজ,
তারা কি বলবে, এরপরে আর বলার আছে কি?
শুনুন আসু এক সেকেন্ড, ওএমআর এক
আ প্লিজ
এটা একটা পক্ষপাতদুষ্ট
সেকেন্ড, ওএমআর দিদি
প্লিজ প্লিজ প্লিজ,
সিস্টেম চলছে, দেখতেই পাচ্ছি।
দিদি ওএমআর এক সেকেন্ড এক সেকেন্ড আসু। ওএমআর যে আজকে আপনি বলছেন না হাইকোর্টের হাত পা বাঁধা, এরা কতটা প্রিপ্ল্যান্ড মার্ডারারের মতো অ্যাক্ট করেছে, অপরাধীদের মতো।
যারা যোগ্য তাদের চাকরি থাকবে না, এটা কি?
এই যে মানিকবাবুর ছেলে অ্যারেস্ট হয়েছিল কেন? মানিকবাবু মানিক ভট্টাচার্যের ছেলের বিরুদ্ধে অভিযোগ কি? ওকে টেকনিক্যালি মানিকবাবু দায়িত্ব দিয়েছিলেন যাতে ওএমআর ডিস্ট্রয় করা যায়। উনি জানতেন এই জিনিস নিয়ে ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে, তদন্ত হতে পারে, একদম মানে মানে প্রফেশনাল ক্রিমিনালের মতো অ্যাক্ট হয়েছে এবং ওনারাই এই সমস্ত ওএমআর নষ্ট করেছেন। আজকে যে আপনি বারবার বলছেন না, সাতবার কোর্ট জানতে চেয়েছে এসএসসির কাছে যে ভাই তোমার কাছে কি ওএমআর আছে দাও, গভর্নমেন্টের কাছে, ভাই অ্যাডমিনিস্ট্রেশনের কাছে,
না, যারা যোগ্য, শঙ্কু তুমি যোগ্যদের
এক সেকেন্ড, বলতে দিন,
তদন্তকারী সংস্থার কাছে,
নিয়ে বলো,
বলতে দিন, বলতে দিন।
এরা সমস্ত ওএমআর নষ্ট করেছে, এরা পুড়িয়ে দিয়েছে ওএমআর, এরা শেষ করেছে, এরা চোর, এরা ছেলেদের ভবিষ্যৎ নষ্ট করেছে, যুব
যোগ্য নিয়ে বলো, যোগ্যদের যোগ্যদের কি হবে? আবার নতুন করে তারা পরীক্ষায় বসবে, যদি তারা ফেল করে যায়, যদি তারা অকৃতকার্য হয়,
আমি চয়নদার কাছে আসবো।
সম্প্রদায়ের ভবিষ্যৎ।
চয়নদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা অপরাধ করলে, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু একটু শুনতে দিন, এক সেকেন্ড। আমি বলছি যারা অপরাধ করলো তারা জানলো না যে এতজনের চাকরি চলে গেল। সত্যি তো, আর যারা অপরাধ করলো তাদের জন্য যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো।
এখানেই হচ্ছে কথা। মুশকিল হচ্ছে যে যে সাদা খাতা জমা দেওয়া হয়েছে, যে ওএমআর শিট ডিস্ট্রয় করা হয়েছে, যে ওএমআর শিটে কোনো খবর পাওয়া যাচ্ছে না, সাদা খাতা জমা দেওয়া হয়েছে, সেই শিক্ষকদের এই আইডেন্টিফিকেশানটা তো করা যায়নি, যেটা সাতবার এসএসসির কাছে জানতে চাওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত জানতে চাওয়া হয়েছে যে আপনারা কি ওই ওএমআর শিটগুলো রেখেছেন। ওএমআর শিটগুলো যদি থাকতো তাহলে স্বচ্ছ মেধা তালিকাটা অন্তত পাওয়া যেত। কারা অসৎভাবে নিজের নাম ঢুকিয়েছে, কারা যোগ্যদেরকে সরিয়েছে আর কারা সত্যিকারের যোগ্য, সেই নামই তো বাদ পড়ে গেছে। যে দুর্নীতি হয়েছে সেটা একটা পরিকল্পিত দুর্নীতি, যাতে নিরাপদরা নিরাপদরাও নিরাপদরাও নিরাপদ নিরাপদ টাকার বিনিময়ে কাজ হয়েছে এখানে।
যারা চিরকুটে চাকরি পেয়েছে আগে, তাদের চাকরি কি হবে? যারা পরীক্ষাই দেয়নি চিরকুটে পেয়েছে, তাদের চাকরি কি হবে?
কি নিরপেক্ষ কথা বলছো?
একদম,
আপনাদের সবাই
কি
আপনারা আজকে প্রশ্ন করছেন তাদের চাকরি কি হবে। সমীরদা আগে কেন ভাবেননি?
বেকার চাকরি কেনা বেচা হয়েছে,
ওরা ভিকটিমাইজ, ওদের টাকা
চাকরি
চিরকুটের চাকরি নয়।
সমীরদা, আপনারা এখন বলছেন যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের কি হবে, আগে কেন ভাবলেন না? প্রশাসনের নজর থাকবে না? এসএসসি সূত্রে এসএসসি সুপারিশ করে, না না শুনুন, এসএসসি সূত্রে যেটা জানা যায়, এসএসসি যেটা দাবি করে যে এসএসসি সুপারিশ করে আর পর্ষদ নিয়োগপত্র দেয়। আমি বলছি কাকে সুপারিশ করা হচ্ছে, কাদের সুপারিশ করা হচ্ছে সেটা স্কুল সার্ভিস কমিশন দেখবে না? প্রশাসন একদম মাথায় যিনি প্রশাসনিক প্রধান তিনি জানবেন না এটা হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় যে কি বলছেন যে বাংলায় আমরা যখন চাকরি দিই তখন কোর্টকে দিয়ে চাকরি বাতিল করেন, কোর্ট আপনাদের আন্ডারে, রায় দিয়ে বল, রায় নিয়ে বলছি, বিচারকের সম্পর্কে বলছি না। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ভুল হলে সংশোধন করে দিতাম, ভুল তো যে কেউ করতে পারে, সবটা কি আমি করি? কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, তারপর আসবো আলোচনা।
যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন। যদি আপনারা বলতেন সেটাও না হয় আমরা চেষ্টা করে দেখতাম। আজকে বলুন তো, যারা একতরফা রায় দিয়ে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলেন, আর কি বললেন? বললেন এক সপ এক মাসের মধ্যে এই আট বছরের মাইনে সুদ সহ ফেরত দিতে হবে। পারবেন? পারবেন?
আশুতোষের কাছে আসবো। আশুতোষ, রাজ্যের প্রশাসনিক প্রধান, হেড অফ the institution, এভাবে দায় ঝেড়ে ফেলতে পারেন?
না, ব্যাপার হচ্ছে ওই যে বলছেন না উনি যে ভুল তো কিছু মানুষ করতে পারে, কিন্তু চুরি কিছু মানুষ করতে পারে না। চুরিটা একদম অর্গানাইজড ওয়েতে হয়েছে, এটা খুব দিনের আলোর মতন স্পষ্ট, উনি খুব ভালো করে জানেন। কেন উনি বলছেন না আমরা বুঝতে পারছি না। তার কারণ হচ্ছে আজকের দিনে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে পাপিয়া, এর জন্য তৃণমূলের শিক্ষা দপ্তর এসএসসি ডিপার্টমেন্ট দায়ী, মিসলিড করেছে কোর্টকে। এবং আমি বলবো মহামান্য যারা বিচারপতিরা রয়েছেন, আমি চাকরি প্রার্থীদের ভয়েস হয়ে বলতে চাই, যারা চাকরি দিয়েছেন, করেছেন এবং এতদিন ধরে করছেন, এবং যারা আজকে রাস্তায় বসে আছেন ন্যায্য চাকরি প্রার্থীরা, তাদের হয়ে একটাই কথা বলবো, আমরা অনুরোধ করব আপনারা পুনর্বিবেচনা করুন। আমাদের বাংলার ছেলেমেয়েরা বিপদে, তাদের আজকে মানসিক অবস্থা, তাদের চোখের জল, প্রত্যেক দিন আপনার এই চ্যানেল দেখছেন।
তারাও তো পাবে না ভাই। এই যে আইন দেখাচ্ছে, এখন যা রায় এসছে তাতে তো তারাও পাবে না।
চাকরি চাকরি দিতে হবে সমীর দা, আপনাকে তৃণমূলকে চাকরি দিতে হবে, আপনারা বেঁচে যেতে পারবেন না।
যারা ধর্নায় বসে আছে তারাও কি চাকরি পাবে
সমীরদা, আপনি কিছু পেয়েছেন
চাকরি দিন,
এই লিস্ট থেকে?
কি?
পুরো
আপনি কেন
চাকরি দিন,
প্যানেল যদি
রিয়াক্ট করছেন?
আমরা
না না
বাতিল হয়
বলছি
সমীরদা,
সেটা হয়
আপনার কি
চাকরি দিন।
আপনি আজকে এই কথা বলছেন
ইন্টারেস্ট বলুন তো, কিছু
তাদের কি হবে
না।
পেয়েছেন?
ম্যাডাম?
যখন একদম স্তরে স্তরে দুর্নীতি হয়েছে, যখন শূন্যটা একান্ন হয়ে গেছে, যখন এই কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, তখন কেন বলেননি? না না তখন কেন বলেননি?
চাকরি চাকরি নিয়ে নিয়েছেন তাদের কাছে টাকা ফেরত চান।
তখন মনে পড়েনি যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, যে সমস্ত শিক্ষকরা এতদিন ধরে চাকরি করে এসছেন, সব থেকে বড় কথা এত ছাত্রছাত্রীরা যাদের হাতে পড়েছে তাদের চাকরি বাতিল হয়ে যাবে, তখন ভাবেননি কেন?
এটাই তো আপনার সঙ্গে আমি একমত। তাদেরকে আপনি একদিন আছে কেন? তাদেরকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে? যারা যোগ্য ক্রাইটেরিয়া পরীক্ষা দিল তাদেরকে আবার নতুন করে, তারা যে আজকে দেখো প্লিজ একটু বলতে দাও প্লিজ,
মহানন্দাদি, সবাইকে থামালাম, সবাইকে থামাচ্ছি, পরে আসবো আবার।
আশুতোষ প্লিজ।
মহানন্দাদি।
দেখো, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমাদের সনাতন ধর্মে শিক্ষা শিক্ষককে আমরা ভগবানের জায়গায় বসাই, ঈশ্বরের জায়গায় বসাই। কেন? কারণ বাবা মার পরে সব থেকে বেশি শ্রদ্ধা শিক্ষককে করা হয়। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যারা এটা নিয়ে দুর্নীতি করেছে তারা চোর ডাকাত এদের মতো নয়, এরা সমাজের মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে। অলরেডি পশ্চিমবঙ্গে দু হাজার বারো থেকে বাইশের মধ্যে সাত হাজার আঠেরোটা প্রাইমারি টু স্কুল বন্ধ হয়ে গেছে, আট হাজার দুশো সাতটা primary to higher secondary school বন্ধ হয়ে গেছে। একটা কথা মনে রাখো যে যাদের চাকরি চলে গেল তারা কিন্তু একটা সিস্টেমের শিকার। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে অন্যায় করেছে, যারা টাকা নিয়ে চাকরি দিয়েছে অন্যায় করেছে, তার থেকে সব থেকে বড় অন্যায় যারা এই সিস্টেম তৈরি করেছে। কারণ অনেকে আছে যারা দুর্নীতি না করে চাকরি পেয়েছিল, এখন তারাও তার বলি হলো। অর্থাৎ বলে না সেই মরে পুত্র রাবণের পাপে, অর্থাৎ একটা সিস্টেমের দোষের জন্য এতগুলো মানুষের চাকরি চলে গেল। কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা যে আমরা একটা স্বচ্ছ প্রশাসন কেন পাবো না? সিপিএম এর এত বছর অনেক দুর্নীতির কথা শুনেছি, তার জন্যই তো বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে এনেছে। কিন্তু এতদিন বাদে আমরা কেন একটা স্বচ্ছ প্রশাসনের মুখ দেখতে পারলাম না? শুধু তাই নয়, দুর্ভাগ্যজনকভাবে যে বিচার বেরিয়েছে, যে রায়, তাকে সমালোচনা করছে রাজ্য প্রশাসন। এটা সব থেকে দুর্ভাগ্যজনক। অর্থাৎ যেটা অন্যায় হয়েছে সেটাকে মেনে নেওয়া নয়, এবং এই সিস্টেম যারা তৈরি করেছে তাদের কঠোরতম শাস্তি চাই, যাতে আর কেউ এই অন্যায় করতে সাহস না পায়।
একদমই, এই যে অতিরিক্ত শূন্যপদ, সুপার নিউমেরারি পোস্ট নিয়েও গতকাল মাননীয় বিচারপতিরা প্রশ্ন তুলে দিয়েছিলেন যে অতিরিক্ত শূন্যপদ তৈরির ছাড়পত্র দিয়েছিলেন রাজ্য সরকারের কোন ব্যক্তিরা, তা নিয়ে সিবিআই তদন্ত চালাবে।
মহানন্দাদিকে আমি সাপোর্ট করে বলছি,
এবার আপনাদের সামনে রাখবো অমিত শাহ কি বলেছেন দুর্নীতি নিয়ে, যে হাজার হাজার চাকরি হাইকোর্ট বাতিল করে দিয়েছে, তৃণমূলের মুখোশ খুলে গেছে। কি বলেছেন অমিত শাহ দেখুন।
पश्चिम बंगाल में कलकत्ता हाईकोर्ट ने ऑर्डर दिया है कि दो हज़ार सोलह की पच्चीस हज़ार नौकरियों को रद्द कर दिया गया है। ममता बनर्जी कहती है इसके पीछे भी BJP की साजिश है।
BJP की कहां साजिश है भाई, ये हाईकोर्ट का ऑर्डर है। ममता दीदी अपने मंत्रियों के भ्रष्टाचार को कंट्रोल नहीं कर सकती। मंत्रियों के घर से पचास करोड़ सौ करोड़ रुपया निकलता है और कोई एक्शन नहीं लिया जाता है। और बेरोजगार युवाओं से एक नौकरी के लिए पंद्रह लाख से बीस लाख रुपया इकट्ठा किया गया, इसका कोई हिसाब है?
ममता जी को ये आत्मचिंतन करना चाहिए कि जो रैम्पेंट करप्शन हुआ है नौकरियां देने में, इसके कारण हाईकोर्ट ने स्टेप लिया है और हाईकोर्ट के इस कदम ने ममता बनर्जी के शासन को कंप्लीट एक्सपोज कर कर रख दिया।
সমীর দা,
চোর, ব্যাপম চোর,
আমি বলছি তো, আমি তো বারবার বলছি
না না, তৃণমূলের মুখোশ খুলে
আর দৌড় আর কি
যে
গেছে,
বলবেন,
নিরপেক্ষতা থেকে পক্ষপাত দুষ্ট কোথায়
সরকারের মুখোশ খুলে গেছে, এক্সপোজড হয়ে গেছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী
আর কি বলবেন,
যে বিস্ফোরণ,
বলছেন।
চাকরি কেন সমানে ধরা করছে?
যে বিস্ফোরণের তথ্য সামনে এসছে
আপনি দয়া করে বলুন।
Suvendu Adhikari কিন্তু
সেটা
আর ছেড়ে দিন,
ওর দলে,
কোর্টের প্রমাণ হচ্ছে।
আচ্ছা, আপনার মনে না না
আমি একটা
আচ্ছা
আপনার মনে হচ্ছে না সমীরদা, আপনি বারবার বলছেন, তাহলে এক করি শুরুর দিনে কেন এই অযোগ্যদের চিহ্নিত করে ব্যবস্থা নিল না প্রশাসন?
পাপিয়া, আমার খুব মনে হচ্ছে, আমার খুব মনে হচ্ছে আজকে আমি শঙ্কু থেকে
প্রশ্ন তো এখানে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হলো অতিরিক্ত শূন্যপদ তৈরি করে।
BJP সবাইকে বলছি, যোগ্য তাদের চাকরি আজকে প্রশ্নের মুখে।
পুরো বেঁচে দিচ্ছে মানুষ,
শুভেন্দু তো চাকরি পেয়েছে,
এটা কি শুধু তৃণমূলকে
এক এক করে এক এক করে, কিচ্ছু শোনা যাচ্ছে না।
শুভেন্দু তো দু হাজার ষোলোতে
জয়ন্দা,
ভুল যেটা ভুল,
মন্ত্রিসভায় ছিল।
জয়ন্দা,
তার
আমি কি বলবো এক সেকেন্ড,
হ্যাঁ আসবো, আপনার কাছে আসবো, কিন্তু
জন্য যোগ্য উনিশ হাজারে কি হলো?
আমি তো পারছি না তো।
সবাই মিলে একসঙ্গে কথা বললে কারুর
আজকে যে রায় আসছে,
আমি
কাছে আমি আলাদা করে আসতে পারবো না, প্লিজ। সবাইকে থামালাম, সবাইকে থামালাম, থামালাম। সমীরদা, জয়ন্দা,
দেখুন, খুব পরিষ্কার কথা, এখানে আপনি যেটা বলছেন না, এখানে কন্ট্রোল করবার চেষ্টা করছেন, সবটা হবে না, হবে না এই কারণে হবে না, যেখানে অমিত শাহ দাঁড়িয়ে কথা বলছেন তো ভালো ভালো কথাবার্তা বলছেন, আমরাও শুনছি, কিন্তু দু হাজার ষোলো দু হাজার ষোলো এবং এই যে দু হাজার আঠেরোতে প্রথম এটা নিয়ে ডিসপুট তৈরি হয়, এই দুটো সময় যিনি ওই মন্ত্রিসভা আলো করেছিলেন তার নাম Suvendu Adhikari.
বেসলেস অ্যালিগেশন।
Suvendu Adhikari নির্দিষ্টভাবে Suvendu Adhikari.
সিপিএম তো এখনো Suvendu Adhikari সিনড্রোমে আছে,
আমার গর্বের জায়গা কি বলুন তো, এখানে দুজন শ্রেষ্ঠ মেধা
আসবো আসবো আসবো, প্লিজ
এখনো Suvendu Adhikari
শিক্ষক বসে আছে,
প্লিজ প্লিজ
সিনড্রোমে।
সমীর চট্টোপাধ্যায়, মহানন্দা কাজিরার বামফ্রন্ট আমলে শিক্ষকতা চাকরি পাওয়া।
আসবো, কারোর কথা শোনা যাবে না।
আমার গর্বের জায়গা এটা,
না, তার মানে আপনারা দুর্নীতি করেননি, ঘুষ
এ
গর্বের জায়গা এটা।
করেননি, তার মানে
বাবা,
এই তো দুজন বসে আছে,
আপনাদের
তার মানে আপনারা এইসব চাকরি দিয়েছেন
আমার আমার
না না, ব্যবস্থা
বলছেন।
টেস্টিমোনিয়াল এই দুজন, আমার টেস্টিমোনিয়াল এই দুজন।
তাহলে তখন নেওয়া হয়নি কেন? সমীরদা আজকে বলছেন বেশ, তোমরা তো ক্ষমতায়, সমীরদা আপনারা ক্ষমতায় এসেছিলেন, ব্যবস্থা নেননি কেন?
ম্যাম আমি কি দশ সেকেন্ড পাবো?
তারা শিক্ষক কিভাবে
তা আসো,
শঙ্কু শঙ্কুর কাছে আসবো,
হয়েছে?
আমি অনুরোধ
কবে
please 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 please
করছি,
এসএসসি থেকে শুরু হয়েছে? তার আগে চাকরি কিভাবে
please, শঙ্কুর কাছে আসবো।
থামান থামান,
হতো?
শঙ্কু, আহা প্লিজ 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 সমীরদা প্লিজ,
thank you. আচ্ছা আমি
হয়েছিল।
শঙ্কু এক এক করে এক এক করে, আশুতোষ আশুতোষ
ন্যায্য
আসো এক সেকেন্ড, আসো, আমি দশ সেকেন্ড নিচ্ছি।
তোমার কাছে আবার আসবো। শঙ্কু, হ্যাঁ।
আমি দেখুন আজকের এই বিষয়ে আরেকটা খুব গুরুত্বপূর্ণ অভিযোগ এবিপিতে করতে চাই, সেটা হচ্ছে যে এই যে ধরুন পঁচিশ হাজারের চাকরি চলে গেছে বা ছাব্বিশ হাজারের, তার মধ্যে কতজন প্রিজাইডিং আর পোলিং অফিসার আছেন আমি সেটা খতিয়ে দেখার জন্য ইলেকশন কমিশনকে অনুরোধ করব। কারণ আমি জানি যে তৃণমূল কংগ্রেস এই সমস্ত শিক্ষক মহাশয়দের প্রিজাইডিং আর পোলিং অফিসার হিসেবে রিক্রুট করেন এবং তাদেরকে কাজে লাগিয়ে নির্বাচনকে ম্যানিপুলেট করবার চেষ্টা করেন বুথে বুথে। আমি দায়িত্ব নিয়ে এই চ্যানেলে বসে অভিযোগ করছি যে খতিয়ে দেখতে হবে এই এই পুরো যতজনের চাকরি গেছে তার মধ্যে কতজন প্রিজাইডিং আর পোলিং অফিসার আছেন।
সবাই যদি সবাই যদি তৃণমূলের হয়ে ভোট করতো তাহলে তোমরা বিরোধী হতে পারতে না।
যাদের চাকরি গেছে, আপনারা টিএমসির যে নেতাদেরকে টাকা দিয়েছেন, ঘুষ দিয়েছেন, তাদের বাড়ি ঘেরাও করুন, এফআইআর করুন থানাতে গিয়ে। আপনাদের ওখানে যে তৃণমূলের প্রার্থী রয়েছে তাকে ঘেরাও করুন। এবং আমি মহামান্য আদালতের কাছে আমি অনুরোধ করব এবং দৃষ্টি আকর্ষণ করব যে মমতা ব্যানার্জিকে সিবিআই ইনভেস্টিগেশনের আওতায় আনা হোক, দরকার হলে ওনাকে অ্যারেস্ট করা হোক এবং অ্যারেস্ট করে ওনার জিজ্ঞাসাবাদ হোক।
সুমিত, আপনার মনে আছে পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন দু হাজার বাইশ সালে সব ষড়যন্ত্র হয়েছিল, এটাই ষড়যন্ত্র বলুন?
না না, অগ্নিমিত্র পলের কথাবার্তাতে এটুকু শোনা যাচ্ছে উনি আইন শৃঙ্খলা নষ্ট করার দিকে প্রমোট করছে প্রমোট করছে।
না আপনি পার্থবাবুর হয়ে দুটো লাইন বলুন না। ও সমীর বাবু, আপনাদের এমএলএ তো বেহালার এমএলএ জেলে আছে পার্থ চট্টোপাধ্যায়, যার দুর্নামের বাড়িতে টাকা পাওয়া হয়েছিল।
আমি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব, এখনই উনি যে মন্তব্য করছেন তার সত্যতা বিচার করতে হবে।
আপনারা ভগবান, পশ্চিম বাংলার শিক্ষাটা বেঁচে দিয়েছেন, শিক্ষাটা শেষ করেছেন।
এইটাকে প্রমোট করা হচ্ছে, আইন শৃঙ্খলাকে নষ্ট করার দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
পার্থ চট্টোপাধ্যায়ের কথা বলুন, লজ্জা করে না?
আমি আমি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ,
ওকে রেজিগনেশন দিতে বলুন। ওই এমএলএ হয়ে আছে কেন?
শুভেন্দু অধিকারীকে সামনে রেখে
মমতা বন্দ্যোপাধ্যায়ের
চোর,
অগ্নিমিত্রা পালের কথা মানায় না।
কাছে আঙুল দেখাতে গেলে নিজের কাছে
জোচ্চোর,
সিবিআই এই মমতা
বুড়ো আঙুল যাবে।
বাংলার শিক্ষাকে হাসির
বন্দ্যোপাধ্যায়ের কাছে শুভেন্দু অধিকারীকে দিতে হয়।
আপনি ওয়েট করুন, মেদিনীপুরের মানুষ আপনাকে কিভাবে
দাঁড় ভেঙে দিয়েছে শিক্ষার। মুখে লজ্জা নেই, কলঙ্ক বাংলার।
একসঙ্গে বললে শোনা
পরাজিত করবে একটু ওয়েট করুন।
বড় বড় কথা।
যাচ্ছে না, বারবার বলছি। আশুতোষ,
এসএসসি চোর, ব্যাপম চোররা এত গলাবাজি করছে এখানে, বাংলার মানুষ দেখছে আর হাসছে।
কেন বিশ্বজিৎ কুন্ডুটা
তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে কি,
আহা, সমীরদা সমীরদা বলেছেন আপনি।
আপনার
বিশ্বজিৎ কুন্ডু
আশুতোষ,
বন্ধু
এই তৃণমূল BJP কে চুপ করতে বলুন
খুব
আপনারা নিয়ে গিয়ে সেভ করিয়ে
আগে।
নির্দিষ্টভাবে।
রেখেছে।
উনি তো অভিযোগ
মহানন্দাদি,
চৌধুরীর প্রদেশ কংগ্রেস সভাপতি বারবার চিঠি
করছিলেন।
দেখো
দিয়েছিলেন নিয়োগের জন্য, কোথায় কোনো উত্তর দিয়েছেন?
মহানন্দাদি,
এই রাজ্য সরকার উত্তর দেয়?
আর কারা দুর্নীতির কথা বলে?
এখানে এখানে পাপিয়া,
একদম
অজিত কুমার
দেখো প্রশাসন,
একদম একদম অনলাইনার, একদম মহানন্দাদি, মহানন্দাদি,
কোটি টাকা দুর্নীতি করেছে আর তাকে BJP র ওয়াশিং মেশিনে নিয়ে
বলবো কি করে? সমীরদা একটু কথা বলা বন্ধ করুন,
দেখো প্লিজ প্লিজ
মহানন্দাদি অনলাইনার প্লিজ, আশুতোষ প্লিজ, সময় শেষ, সময় শেষ, আমি থামালাম, সময় শেষ, থামালাম।
একটু লজ্জা শরম করুন। আপনার কি কোনো লজ্জা নেই? আপনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছেলেদের সঙ্গে নিয়ে ঠিক করেন কি করে?
দেখো
কোথায় আছে?
মহানন্দাদি, মহানন্দাদি
যাদবপুরে পড়াশোনা শেষ করতে পারেন ছেলেদের, উত্তর
কি কোন ওয়াশিং মেশিন
প্লিজ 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 please, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
দিতে পারেন।
ওয়াশিং মেশিন কোন ওয়াশিং মেশিন তোমাদের?
মহানন্দাদি,
শিক্ষা ব্যবস্থাটা কি প্রশাসনের বাইরে? এক মিনিট আশুতোষ প্লিজ। আরে বাবা, শিক্ষা ব্যবস্থাটা কি রাজ্য প্রশাসনের বাইরে?
হ্যাঁ মহানন্দাদি,
আমরা দেখতে পাচ্ছি, যদি এসএসসির কথা নয় ছেড়েই দিলাম, পার্থ চট্টোপাধ্যায় তিনি শিক্ষামন্ত্রী, পার্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন। লজ্জার কথা, ভারতবর্ষের একমাত্র রাজ্য যেখানে ভিসি জেলে, এর থেকে বড় লজ্জার কিছু হতে পারে না শিক্ষা ব্যবস্থা।
একদমই। এবং সেই লজ্জার সঙ্গে অত্যন্ত দুর্ভাগ্যের এবং আশঙ্কার জায়গাটাও তৈরি হয়েছে যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের সমস্ত চাকরিটাই বাতিল হয়ে গেছে এবং দু হাজার ষোলোর সব নিয়োগ একেবারে বাতিল এবং অবৈধ গতকাল বিচারপতি জানিয়ে দিয়েছেন।